সদ্য তৃণমূলে পদহারা নেতা Kunal Ghosh গণমাধ্যমকে জানিয়েছে, রাজ্য মন্ত্রিসভা জানত নিয়োগ দুর্নীতির কথা। তৃণমূলের নেতা কুণাল ঘোষের মন্তব্যকে হাতিয়ার করে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী।
এই কুণাল ঘোষকে এর আগে সারদাকাণ্ডে এই দিদি সত্য হোক মিথ্যা হোক তাকে সারদাকাণ্ডের আসামি করেছিল। সেই কুণাল ঘোষ যখন কোর্টে যেত তখন এই মমতা ব্যানার্জিকে সব থেকে আগে চোর বলতে শুনেছি কুণাল ঘোষের মুখে। আর কামানোর ক্ষমতা রাখে যদি তার পাশে দিদি না থাকতো? পশ্চিমবঙ্গে চুরি, জোচ্চুরি, বাটপাড়ি, গরু পাচার যা যা হয়েছে সরকারের দৃষ্টির বাইরে হয়েছে কথাকে বিশ্বাস করবে? পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী কে? মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি। তার অধীনে সমস্ত দপ্তর হাজার হাজার যুবকের কাছ থেকে প্রতারণা করে টাকা নিয়ে চাকরি দেওয়া হচ্ছে, তিনি কিছু জানতেন না? যদি জেনে না থাকতেন তাহলে নৈতিক কারণে পদত্যাগ করতেন। বাংলার মুখ্যমন্ত্রী নৈতিকতার যদি এতটুকু অবশিষ্ট থেকে থাকে আজও পর্যন্ত আপনার রাজনীতিতে, এই মুহূর্তে নির্বাচনের আগে পদত্যাগ করে বাংলার মানুষকে বলুন আপনি অপদার্থ, আপনি অযোগ্য, আপনি অদক্ষ, তবে বুঝব আপনার নৈতিকতা আছে।